তোমার জন্য না একটা শাড়ি এনেছি।
ওই দেখি দেখি দেখি,
এক মিনিট দাঁড়াও, অত তাড়াতাড়ি কিসে, দাঁড়াও না একবার। ও মেয়েরা না সবাই তাড়াতাড়ি করে, জানো তো। একবার দাঁড়াও প্লিজ সোনা।
তাড়াতাড়ি তুমি দেখাবে না, কাছে যাও।
দেখো তো কেয়া, এই শাড়িটা তোমার পছন্দ হয় কিনা।
এটা শাড়ি না অন্য কিছু? হ্যাঁ, এরকম শাড়ি না তোমার এই গ্রামের মেয়েরা পরে, আমি পরি না, এটা আমার পছন্দ হয়নি।
ভুলে যাচ্ছ কেয়া, তুমি আছে অজপাড়ার বউ।
তাই বলে যেটা আমার পছন্দ নয় সেটা আমি কিছুতেই ব্যবহার করতে পারবো না।
সবসময় তুই পাড়ায় হেয় করো না কেয়া, তার সঙ্গে তুমি নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করো, না হলে কি তোমাকে অনেক দুঃখ পেতে হবে কেয়া।
বৌরানী, বৌরানী, সন্ধ্যা হয়ে এলো, সন্ধ্যে দেখাবে চলো।
এই, আমি তো তোমাকে অনেকবার বলেছি ওসব কাজ করা আমার দ্বারা সম্ভব নয়।
কি বলছো বৌরানী? তুমি এবারে বউ, সংসারের সব দায় দায়িত্ব এসব তো তোমাকেই করতে হবে।
প্রতিদিন এই সন্ধ্যেবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে প্রণাম করা আমার দ্বারা সম্ভব নয়।
এই যে মেয়েদের শাস্তি আচার বৌরানী, নইলে সংসারে অমঙ্গল হবে।
এই শোনো, ওসব ধর্ম কথা আমাকে শুনিও না, আমি ওসব মানি না।
ভুল করছো অন্ধ কাকা, তুমি ভুল করছো। শহরের রং মাখা শিক্ষিত পালিশ করা বউকে ঘরে এনে অনেক দুঃখ তুমি তুলে নিয়েছো ছোট্ট বুকটার মধ্যে।
চুপ করুন খোকা বাবু, আপনি চুপ করুন খোকা বাবু। বৌরানী ছেলে মানুষ, পরে সব ঠিক হয়ে যাবে।
যে বাসে ঘুর ধরে যায় সেই বাসটা তো পুরোটা নষ্ট হয়ে যায়। অনন্ত কাকা,
তাহলে আমাকে নিয়ে যখন তোমাদের বাড়িতে এতই অশান্তি, তাহলে তুমি আমাকে আমার ড্যাডের কাছে রেখে আসবে, চলো।
ছি বৌরানী ছি, ও কথা মুখে আনতে নি। খোকা বাবু একটু বাঁচা। কি বলতে কি বলে ফেলেছি, ও কথা রাগ করো না। এই না
এই না অনন্ত কাকা, তোমার আর দাঁড়াও একবার, দাঁড়াও আসছে, তোমার আর বাবার কাপড়
বৌরানী কাপড় আনে খোকা বাবু।
কিনেছিলাম, কিন্তু তোমার বৌরানীর পছন্দ হয়নি।
ঠিক আছে, কাল আমি বউয়ের সঙ্গে নিয়ে গিয়ে কাপড় কিনে আনবো। যাই সন্ধ্যে দিয়ে আস।
এই যে আমার কথাটা শোনো, এই সকলের কাপড় আনার জন্য তোমার কি দরকার ছিল?
এই আজ মাইনে পেয়েছে তাই।
তাই বাজে খরচা করলে, তাই না?
কি বলছো তুমি কি আর?
আচ্ছা, রোজগার করতে তোমার কষ্ট হয় না?
হ্যাঁ হয়, কিন্তু বাবার প্রতি আমার একটা কর্তব্য আছে। কেয়া
কর্তব্য আছে বলে তুমি এতগুলো টাকা বাজে খরচা করবে? আমাদের তো একটা ভবিষ্যৎ আছে নাকি?
কেয়া
আমরা তো এখন দুজন আছি, দুদিন পরে আরো দুজন হবে, তখন কি হবে সেটা চিন্তা করে দেখেছো?
তুমি কি বলতে চাইছো সত্যি করে বলো তো?
তুমি এখনো বুঝতে পারছো না? এখন সংসারে সবকিছু একটু বুঝে সুঝে খরচা করবে, কেমন?
অনেক দুঃখ কষ্ট সহ্য করে বাবা আমাকে লেখাপড়া শিখিয়েছে, যার জন্য আজ আমি দু পয়সা ইনকাম করতে পারছি। কেয়া
এই দেখো, সব বাবারই কর্তব্য ওই ছেলেকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করা। তাই বলে তার পেছনে সব কটা টাকা খরচা করতে আমি পারবো না। এই শোনো, এই মানুষ করেছে তার জন্য তোমার বাবার এই দুবেলা দুটো খেতে পেলেই তো যথেষ্ট না?
না, তোমার সুরে সুর মিলিয়ে আমি বাবার কান্না দিতে পারবো না কি আর? তাতে হয়তো যোগ্য স্বামী হতে পারবো না সত্য, কিন্তু কিন্তু আমি আমার বাবার যোগ্য সন্তান তো হতে পারবো কে আর? আর এই পরম শান্তি আমার জীবন আনবে আনন্দ, আনন্দ।
তুমি
অনেক আশায় তুমি নিজেকে ছোট করো না কেয়া। ওই করাল গ্রাস থেকে মুক্ত হয়ে তুমি সংসারের মাঝে বিরাজ করো কেয়া। তাই তুমি সুখী হবে, শান্তি পাবে, মহাশান্তি, মহাশান্তি।
অসহ্য, অসহ্য, অসহ্য। সব সময় শুধু জ্ঞানের ফুলঝুরি। এখানে একদম আমার ভালো লাগছে না, সব কিছু আমার অসহ্য লাগছে।
আমাকে দুটো টাকা দাও তোমার,
এখন টাকা কি হবে?
আমার আফিম ফুরিয়ে গেছে।
দুবেলা দুমুঠো খেতে পাচ্ছেন, এটাই না আপনার কাছে যথেষ্ট। আবার ওই নেশা।
বৌমা,
আর শুনুন, আমার স্বামীর একার সব যদি আপনাদের পেছনে খরচ করি তাহলে আমাদের কি হবে? আমাদের তো একটা ভবিষ্যৎ আছে নাকি?
ভবিষ্যৎ, বৌমা বলে গেলেন ওদের ভবিষ্যৎ আছে। ওই একটা কালো মেঘ গতিতে ছুটে আসছে, এখনই সারা মেঘ আকাশে ছেয়ে যাবে, শুরু হবে অনেক ঝড় বৃষ্টি, ভেঙে পড়বে সারা ঘর বাড়ি, আর তার গৃহস্থ হারা হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে হতভাগ্য জীবন মুখার্জি।
কর্তাবাবু,
এ কি
আমি কর্তাবাবু
ভুল করেছি অনন্ত, আমি ভুল করেছি।
আমি যে মহা ভুল করেছি, আর সেই ভুলের প্রায়শ্চিত্ত করতে আমাকে তো কাঁদতেই হবে। ও কাঞ্চন ভেবে যাকে আমি ঘরে নিয়ে আনলাম, আসলে সে ছোট কাজ ছাড়া কিছুই নয়।
কর্তাবাবু
চাইনি, আমি চাইনি রে অনন্ত, আমি চাইনি। সংসার মন্দিরে আমি লক্ষ্মীর প্রতিষ্ঠিতা করতে চেয়েছিলাম, জীবন সঙ্গিনী শান্তি আবার কানায় কানায় ভরে উঠবে, কিন্তু হলো না। আমার আশা পূর্ণ হলো না, আমার আশা পূর্ণ হলো না।
আপনি চুপ শান্ত হন কর্তাবাবু, আপনি শান্ত হন। আপনার দুঃখ আমি সইতে পারছি না।
না না, অনেক কষ্টে আমি এই সংসার করে তুলেছি, কিন্তু আমাকে ভাগ্য আমাকে নিয়ে চলেছে সীমাহীন অন্ধকার নরকে। জানি না খেয়ালি বিধাতা কত দুঃখ কত কষ্ট দেবে, যত দুঃখই দাও ঠাকুর, এই সংসার আমি ভেঙে যেতে দেবো না। আমার এই সাদের সাজানো বাগান আমি শুকিয়ে যেতে দেবো না। আসুক ভূমিকম্প, আসুক প্রলয়, আমি বিচলিত হব না।
কর্তাবাবু,
ওই ঝড় উঠেছে, এখন সমুদ্রে জলতাল হয়ে উঠবে। আমি মাঝি শক্ত করে হাল ধরবো, না হলে নৌকো ডুবে যাবে। সাবধান মাঝি, সাবধান।
কর্তাবাবু ওই ছুটবে না কর্তাবাবু, আপনার শরীর খারাপ করবে, এখনই বিপদ হবে। ভগবান, আমাদের অনেক ব্যথা তুমি ভেঙে দিয়েছো। ভগবানকে তুমি সুমতি দাও, তুমি সুমতি দাও, তুমি সুমতি দাও।
অনুপ, এ অনুপ, বাড়ি আছিস রে?
কে? ও নিশি, এ একেবারে তো ডুমুরে ফুল হয়ে দেখছি। কি ব্যাপার,
কদিন ধরেই ভাবছি তোর সঙ্গে একবার দেখা করবো, কিন্তু সময় আর হয়েছে না রে অনুপ।
বিয়েতে এলি না যে?
সেদিন একটা বিশেষ কাজ আমি বাইরে গিয়েছিলাম। এই যাক সে কথা, তোর বউকে ডাক, আমার সঙ্গে আলাপ করি দে।
কেয়া কেয়া,
একটু শুয়েও শান্তি পাবার উপায় নেই।
এ কেয়া, এ কেয়া, জানো তো তোমার সঙ্গে পরিচয় করে দিই, এই আমার বন্ধু নিশি।
ও আচ্ছা, নমস্কার।
এই জানো কেয়া, নিশিত না আমার অন্তরঙ্গ বন্ধু, বাবার একমাত্র ছেলে, কলকাতা থেকে পড়াশোনা করছে।
ও তাই বুঝি?
হ্যাঁ। এই কেয়া, তুমি নিশ্চয় গল্প করো, আমার একটা বাইরে কাজ আছে, আমি সেটা সেরে আসছি, কেমন?
কখন ফিরবি রে?
এই বেশি দেরি হবে না রে নিশি, আজকে রাতে কিন্তু এখানে থেকে যা। এই আসি, হ্যাঁ চলি এখন, বাই।
ভাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বেঈমান, বিশ্বাসঘাতক, শয়তান।
তুমি বিশ্বাস করো কিয়া, কলকাতা থেকে আসার পরই আমি অসুখে পড়েছিলাম।
না, এসব মিথ্যা কথা, সব তুমি মিথ্যা কথা বলছো।
এই তোমাকে ছুঁয়ে বলছি কিয়া,
বলো, তুমি পারবে, পারবে আমাকে এখান থেকে নিয়ে গিয়ে অন্য কোথাও গিয়ে ঘর বাঁধতে?
কিয়া
বলো, তুমি উত্তর দাও।
স্বামীর ঘর সংসার ছেড়ে তুমি আমার সাথে যাবে কিয়া?
হ্যাঁ যাবো, আমি সবকিছু ছেড়ে আমি শুধুমাত্র তোমার সঙ্গে যাবো। বলো, তুমি আমাকে নিয়ে যাবে?
কিন্তু আর তো সম্ভব নয়।
কেন, কেন সম্ভব নয়? আমি যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, তার কি কোনো মূল্য নেই বলো?
এখনো ভালো করে ভেবে দেখো কিয়া,
ভেবে দেখার আমার আর কিছু নেই। বলো না, আমাকে কবে তুমি এখান থেকে নিয়ে যাবে?
আর কিছুদিন অপেক্ষা করো, তাছাড়া তোমার গহনা আশা রয়েছে, তার সঙ্গে কিছু টাকা পয়সা গুছিয়ে নাও।
বেশ, তাই নেব। তোমাকে ছাড়া আমি একটা মুহূর্ত থাকতে পারবো না।
আমি রোজ যেখানে এসে তোমাকে একবার করে প্রেম নিবেদন করে যাবো কিয়া।
সত্যি বলছো?
আমি কি মিথ্যে বলতে পারি?
তাহলে চলো আমার বেডরুমে চলো।
যদি নিশ্চিত এসে পড়ে
ওর কথা তোমাকে ভাবতে হবে না। এতদিন পরে তোমার সঙ্গে আমার দেখা, তাই তো বলতে ইচ্ছা করছে।
কি বলো?
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই, ছিল না ঝিং চাকাচাক স্যুট বুট আর টাই, তোমারই টাকলেতে আজ হয়েছি hi fi. My love, you are my love, এবানি তোমার প্রেমে দিয়েছি যে জান।
100% love, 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 100% love, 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 love. এতদিন করেছি যে ভালোবাসার প্রাণ, জীবনে আসবে না তো আমারই ম্যান। চাই না ঘোড়ায় চড়া সুখের রাজকুমার, ভালোবেসে থাকবে না যার মিথ্যে অহংকার। My love, you are my love, দিবানি তোমার প্রেমে দিয়েছি যে জান। 100% love, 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 100% love, 100%।